সকল গল্পই কোনো না কোনোভাবে আলাদা, কিন্তু মিডিয়াতে যেটা হয়, এটা তো একটা একই সঙ্গে বাণিজ্যেরও জায়গা, তো that's why একটা গল্প যখন খুব ক্লিক করে যায়, সেই একই ধরনের গল্প করার প্রবণতা তখন থাকে। বিশেষ করে যারা প্রডিউস করেন, একই ধরনের গল্প বারবার চাইতে থাকেন। সেটা শুধু এখনকার সময় না, সেটা বহুকাল ধরেই, বহু অনেক আগে আগের আমি বিভিন্ন মানুষের লেখাতে পেয়েছি আর কি। তো ওই ওইটা থাকেই, কিন্তু তার মধ্য থেকেও বের হয়ে আসতে হয় নতুন নতুন চরিত্র নিয়ে, নতুন নতুন গল্প নিয়ে। সেভাবেই তো চলছি। বড় পর্দায় আলাপ আলোচনা হচ্ছে বেশ কয়েকটা কাজ নিয়েই, এখনই বলতে চাচ্ছি না। তার মধ্যে একটা কাজ হয়তো করবো এরকম মনে হচ্ছে আমার। একটা খুব দুর্দান্ত চরিত্র, চরিত্রটা আমার ভীষণ ভালো লেগেছে। সো এটা আসলে ডিরেক্টরের জায়গা থেকে গ্রিন সিগন্যাল না পেয়ে আসলে আমি বলতে চাচ্ছি না, এই আর কি। আরও কিছু কিছু কাজের কথা হচ্ছে, তো ভালো লাগলে করবো আর কি। আমার কাছে মনে হয় যে আমাদের সিনেমা যদি ওই জায়গায় পৌঁছায় তাহলে খুব ভালো হয়। যেমন আমরা এখন চট করে বলি যে কোরিয়ান ফিল্ম, আমরা বলি, আমরা ইরানি চলচ্চিত্র, এটা বলি, তার মানে ওই দেশের চলচ্চিত্রের একটা ক্যারেক্টার দাঁড়িয়েছে বা সেটা একটা জায়গায় পৌঁছেছে। তো সেই রকম বাংলাদেশি ফিল্ম, হ্যাঁ, যে ফিল্ম এই দেশের কথা, এই মাটির কথা, আমাদের সমাজের কথা, আমাদের চরিত্রগুলির কথা বলো, যে যে চরিত্রগুলো দেখে মনে হবে না যে এই চরিত্রটা তো আমাদের দেশের না, এটা তো অমুক দেশের সিনেমায় দেখেছি, সেরকম না আর কি। আমাদের ছবি বেশি বেশি হোক, যে ছবি দেখে মনে হবে আমাদের ছবি, তখন সেই ছবিগুলো বাইরেও আমরা আসলে যখন উপস্থাপন করব তখন তারাও বলবো আচ্ছা এটা বাংলাদেশের ছবি, এদের ধরনটা এরকম। কিন্তু আমি বাইরে উপস্থাপন করার পরে আমার ছবিটা দেখে যদি বাইরের একজন বলে আচ্ছা এই ছবিটা তো অমুকের মতো, তো তাইলে আমরা আসলে অগ্রসর হতে পারলাম না। হ্যাঁ, তার কিছু ব্যবসা ট্যাবসা হইলো সেটা ভিন্ন কথা, কিন্তু চলচ্চিত্র নিয়ে এগোতে পারলাম না। আমার মাথায় কোনো ভাবনা আসলে আমি সেটা শেয়ার করি, আমি পরিচালকের সঙ্গেও শেয়ার করি, আমার কয়েক্টরের সঙ্গেও শেয়ার করি। আমার যদি মনে হয় যে আমার কয়েক্টর এই সময়, এই ঠিক এই সময়টায় হাসলে ভালো, যুক্তিযুক্ত হয় বা ভালো লাগবে, আমি সেটা বলি। আমার মনে হয় যে সেটা লুকানোর কিছু নাই, লুকানো উচিত না, কারণ তাতে এই নাটকটাই ভালো হবে। হুম, মানে একটু জেলাস হওয়ার কিছু নাই, যে হিংসা ঈর্ষার জায়গা নাই। আবার কারো কারো ইগোতেও লাগতে পারে। তো আমার আমার ক্ষেত্রে এরকম হয়নি যে কারো ইগোতে লাগছে। আর আমার এখানে অনেকেই এখন মিডিয়া অভিনয় করে যারা ঠিক একটা কোনো প্রশিক্ষণের মধ্য দিয়ে বা দীর্ঘ সময় আমরা থিয়েটার করেছে, এইরকম লোকের সংখ্যা কমই আসলে। তো তাদের লার্নিংটা আসলে কীভাবে হবে? কাজ করতে করতে। এখন কাজ করতে করতে কীভাবে, যদি সে শিখতে চায় তাহলেই হবে, নাহলে হবে না, নাহলে ওই একই জায়গায় পড়ে থাকবে, একসময় চলে যাবে এখান থেকে।